দুইবার দুইবার বলে নাকি একবার একবার বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, ইকামত একবার একবার করে আর আজান দুইবার করে, আজান দুইবার ইকামত একবার। বুখারীতে হাদিস বর্ণিত আছে। অথচ আমার দেশের মাযহাবপন্থী লোকেরা আজানও দেয় দুইবার, ইকামতও দেয় দুইবার, আজানও দেয় দুইবার, ইকামতও দেয় দুইবার। অথচ বুখারী শরীফে স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, ইকামত দিতে হবে একবার করে আর আজান দিতে হবে দুইবার করে, অথচ তারা ইকামত দেয় দুইবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা কি জবাব দিবে আল্লাহর কাছে? তারা কি জবাব দিবে আল্লাহর কাছে? তারা কি জবাব দিবে আল্লাহর কাছে?
দুইবার একামত আছে হাদিসে, সহিহ হাদিস, সুতরাং সেটা আমল করতে। এই ক্ষেত্রে দুটো অপশন আছে, একরা একামত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, জি, মদিনার, আর দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ, আজানের মতো করে এটি আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ। আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, যেখানে যেমনটা চলে সেটাই করবেন। যদি দেখেন যে এখানে হানাফি মসজিদ, তাহলে ডবল দিয়ে দেবেন, যদিও আপনি আহলে হাদিস, আমি দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে এখানে আহলে হাদিস মসজিদ, তাহলে ডবল।